দেখানো যাবে না।
ফেলে দিয়েছে।
Sorry sorry. Hey everyone, welcome and welcome back to my new vlog. তো আজকে আমি যাব অনেক দিন পরে night queen। তো আমার সাথে আছে স্পেশাল ওয়ান, সেটা হলো হ্যাঁ আমরা দুজনে দুজনে হ্যাঁ আমরা দুজনে আজকে যাব night queen। তো আমি নাইট কুইনে লাস্ট এসেছিলাম মার্চের পঁচিশ তারিখে, হোলির দিন। ওটা আমার একজনের সাথে লাস্ট ডেট ছিল। তারপরে খুব বৃষ্টিও হচ্ছিল, মানে এমন একটা দিন মনে রাখার মতো। ভেবেছিলাম যে আর কখনো নাইট কুইনে আসবো না, বলেছিলাম তো নাইট কুইনে কখনো আসবো না, বাট ফাইনালি আজকে চলে এলাম। তো চলো যাওয়া যাক নাকি, let's go let's go. তো ফাইনালি আমি অনেকদিন পরে চলে এলাম night queen। দেখি, আরে মুখটা দেখা ভাই, হাসি দেখো। তো চলো ওপরে ওঠা যাক, জানি না। তো আমি আজকে এখান থেকে ঢুকলাম, মানে আমরা ওদিক থেকে আর উঠিনি, অনেক কারণ আছে বাবা, আমি পুরনো কোনো কথাই মনে করতে চাই না। তো পুরো খালি। এখানে আমি লাস্ট ডেটে এসেছিলাম। সো ফাইনালি এন্ট্রি নিলাম night queen।
যেন যখন ওখানে ঢুকি তখন আমার ফেভারিট সংটাই ওখানে চলছিল, যেন মনে হচ্ছিলো গানটা আমার জন্যই চালিয়েছে। তো ওখানকার সাউন্ডটা আমি দিইনি, কারণ ওখানে প্রচুর পরিমাণে গান চলছিলো, এক্ষুনি ভিডিওতে কপিরাইট দিয়ে দেবে। আর যদিও বা একটু থেকে থাকে তো তার জন্য সরি।
তো আমরা এখানে চাটা অর্ডার দিয়ে বসে আছি। কেন এখানে খুব গান হচ্ছে, গানের সাউন্ড আমার কপিরাইট করে যেতে পারে, দেখানো যাবে না। এখানে চলে এসেছে আমাদের চায়। ব্রো,
ঠিক বলছে
এই সিমরান, আফটার লং টাইম সরে যাও।
আর ফেলে দিয়েছে, ফেলে দিয়েছে,
সরি সরি,
টাকা দিতে হবে, ফেলে দিয়েছে। আমি না, আমার ফেলে দিয়েছে, আমার টাকা দিতে হবে।
তোমার ফেলে দিয়েছে মানে কি গো?
তো আমরা এখন এখান থেকে খাবার অর্ডার দিয়ে বসে আছি, dry chilli chicken and lollipop.
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নিচু আও, নিচু। Start.
Start. দেখি খাবারটা কখন হয়। চাটা খাওয়া হয়ে গেছে। এখানে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এখানে চলে এসেছে আমাদের খাবার।
আর না
তুই পরে বার ফোন আনলে তো ফোনে।
তারপর লাস্টে বাড়ি এসে জাস্ট কিছুক্ষণ আগে আমি আর সিমরান ফাটিয়ে ডান্স করেছি, কারণ ওখানে আমরা ছাড়া আদারওয়াইজ আর কেউই ছিল না। তো আমরা কী গানে ডান্স করেছি তোমরা গেস করতে পারলে কমেন্টে জানিও।
তো আমি আর সিমরান অনেকক্ষণ নাইট কুইনে ছিলাম, এবার আমরা যাব হোম। তো খুবই মজা করেছি, ফাটিয়ে এনজয় করেছি, সেই লেভেলের এনজয় করেছি।
করলাম সেই লেভেলের মজা।
সো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.